আজকে বানাবো তাল দিয়ে এত সুন্দর সহজে একটা পিঠার রেসিপি, তাও আবার খুবই ঝামেলা ছাড়া, একদম নতুনত্ব উপায় আজকে রেসিপি শেয়ার করব। taler bora আর malpoa ছেড়ে সামনেই যেহেতু জন্মাষ্টমী, তার জন্য তোমরা রেসিপিটা একবার বানিয়ে ঠাকুরের ভোগ হিসেবে নিবেদন করতে পারো। তো চলো বন্ধুরা, ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো মতন হালকা গরম করতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে ঘি। তোমরা এখানে চাইলে বাটার অথবা তেল দিয়েও করতে পারো। সামান্য ঘি গরম করে এবার ওর মধ্যে আমরা অ্যাড করব এইরকম ছোট বাটি মেপে হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণে সুজি। আজকের রেসিপিতে সমস্ত উপকরণগুলোকে আমি এখানে এই বাটি মেপে নিয়েছিলাম। তোমরা চাইলে যে কোনো মেজারিং কাপ অথবা গ্লাস বা যে কোনো স্টিলের বাটি দিয়ে আজকের মাপটা করতে পারো। তো এখানে হাফ বাটি সুজি দিয়ে ঘিয়ের সাথে খুব ভালো মতন মিশিয়ে সুজিটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব একটা বেশি লালচে করে ভাজবে না, জাস্ট একটুখানি ফ্লেমটাকে লোতে রেখে একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত সুজিটাকে ভাজতে হবে। তার জন্য অনবরত এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুজিটাকে ভাজতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। তারপরে এর মধ্যে অ্যাড করব ওই একই বাটি মেপে এক বাটি থেকে একটু কম পরিমাণে তালের পাল্প। আর এই তালের পাল্পটা কিভাবে তোমরা বাড়িতে খুব সহজে বের করতে পারবে তারই একটা ভিডিও আমি আগের রেসিপিতে শেয়ার করেছিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। সুজির সাথে পরিমাণ মতন তালের পাল্পটাকে দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু ভালো করে মেশাতে হবে, তা না হলে সুজির সঙ্গে লামস পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে মেশাতে মেশাতে তারপরে এর মধ্যে অ্যাড করব ওই একই বাটি মেপে হাফ বাটি মতন লিকুইড দুধ। তোমরা এখানে চাইলে পাউডার দুধ দিয়ে করতে পারো। তো এখানে আমি লিকুইড দুধটা অল্প অল্প করে অ্যাড করেছিলাম। তারপরে ভালো করে মিশিয়ে এরকম একটা ডো বানাতে হবে। সুজিটা যেন সম্পূর্ণভাবে সফট হয়ে যায় আর একটা সফট do আকারে পরিণত হয়, তার জন্য এখানে পরিমাণ মতন অল্প করে দুধ দিলাম। তোমরা চাইলে লিকুইড দুধের পরিবর্তে অল্প করে গুঁড়ো দুধ তার সঙ্গে জল মিশিয়ে মিশ্রণটাকে মিশিয়ে একটা ডো বানাতে পারো। তো এখানে সম্পূর্ণ দুধটা অ্যাড করে দিয়েছিলাম। তারপর ভালো করে মিক্স করতে হবে। দেখা যাবে আপনা আপনি একটা সময় পর সুজিটা সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে আর এরকমভাবে আপনা আপনি ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। তখনই বুঝতে হবে যে আমাদের এখানে কিন্তু ডোটা প্রায় রেডি। ফ্লেমটাকে একদম লোতে রেখে সম্পূর্ণ প্রসেসটাকে করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুধটা কিন্তু দেওয়ার পরে সুজিটা একদম সফট হয়ে গেছে আর এরকম একটা ডো আকারে পরিণত হয়েছে। যখন দেখবে যে এরকম ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে আর একটা মন্ড পাকিয়ে নেওয়া হয়ে গেছে, তখনই ফ্লেমটাকে বন্ধ করে এই মিশ্রণটাকে, মানে সুজি তালের মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপর এরকমভাবে ছড়িয়ে দিলাম, এতে করে কিন্তু পুরো মিশ্রণটা বেশ ভালো মতন ঠান্ডা হয়ে যাবে। তবে পুরোপুরিভাবে ঠান্ডা করবে না, একটু হালকা গরম থাকবে সেরকমভাবে ঠান্ডা করতে হবে।
কিছুক্ষণ পরে যখন এটা একদম ফুটন্ত গরম ভাবটা কমে যাবে তখন এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচ ময়দা। খুবই অল্প করে ময়দার পরিমাণটা অ্যাড করতে হবে, জাস্ট একটা বাইন্ডিং করার জন্য। তারপরে ভালো করে মেখে নিতে হবে আর একটা সফট করে ডো বানাতে হবে। কাজটা করতে একটুখানি সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু ডোটা খুব সুন্দর মতন সফট হয়ে যাবে। তো এখানে আমি ডোটা বেশ ভালো মতন মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব একটা বেশি যে টাইট শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। তারপরে এই ডোটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। ততক্ষণে এই ডোটা বেশ ভালো মতন সেট হয়ে যাবে। 10 মিনিট আমি এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিয়ে এবার এর থেকে আমরা একদম ছোট ছোট অংশে লেচি কেটে তারপরে এই ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিয়ে এর থেকে আমরা দুটো সমান অংশে ভাগ করে নিচ্ছি। দুটো অংশে ভাগ করলে পিঠাগুলো কিন্তু বানাতে সুবিধা হবে। তো এবার একটা অংশ থেকে সামান্য পরিমাণে একটুখানি অংশ হাতে নিয়ে ভালো মতন প্রথমে হাতে গোল পাকাতে হবে। তারপরে এরকমভাবে চুষি পিঠার আকারে শেপ দিতে হবে। বাড়িতে আমরা যেরকমভাবে চুষি পিঠা বানিয়ে নিই ঠিক সেরকমভাবে পিঠাগুলোকে বানাতে হবে। জাস্ট এখানে পিঠাগুলো একটু বড় হবে দেখতে, ব্যাস এটাই যা। আর বানিয়ে ফেলা কিন্তু খুবই সহজ, তোমরা একবার প্রথমবার দেখলেই বুঝতে পেরে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রথমে কিন্তু হাতে বেশ ভালো মতন গোল পাকিয়ে দুদিকটা হালকা করে একটুখানি প্রেস করতে হবে আর মাঝখানটা এরকম একটু হালকা মোটা থাকবে, তাহলে পিঠাগুলো কিন্তু একদম রেডি। আর সবগুলো পিঠে আমরা একই রকমভাবে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখতে পিঠাগুলো যেমন সুন্দর লাগে আর খেতেও এটা ভীষণ টেস্টি হয়। তাই তালের সিজনে তোমরা অবশ্যই একবার এরকমভাবে পিঠাগুলোকে বানিয়ে খেতে পারো। সবগুলো পিঠা আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। তোমরা কিন্তু প্রথমবার দেখলেই যে কেউ খুব সহজে এটা বাড়িতে বানাতে পারবে। এবার চলে যাব পরের স্টেপে। তার জন্য এখানে পিঠাগুলোকে ভেজে নিতে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অ্যাড করব বেশ খানিকটা পরিমাণে তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করলে পিঠাগুলো ভাজাটাও যেমন সুন্দর হবে আর ভাজা হতে খুব একটা বেশি সময় লাগবে না। তো তেলটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে ফুটন্ত গরম না করলেও একটু ভালো করে গরম করতে হবে। তারপরে এর মধ্যে আমরা এক একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যেহেতু সবগুলো হবে না, তার জন্য এখানে 3 থেকে 4টে ব্যাচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর অল্প অল্প করে পিঠাগুলোকে ভাজবে, তাহলে ভাজা হতেও সুবিধা হবে আর পিঠাগুলো ভেঙে যাবে না। তো এখানে পিঠাগুলো ভাজা হতে খুব একটা বেশি সময় লাগছে না, উল্টে পাল্টে আলতো করে হালকা লালচে করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তবে আমার এখানে একটা ভুল হয়েছিল যে পিঠাগুলোকে ভেজে নেওয়ার সময় কালারটা আমি একটু বেশি লালচে করে ফেলেছিলাম। তোমরা যখন বাড়িতে ভাজবে তখন একটু হালকা করে ভাজবে, তাহলে দেখবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পিঠাগুলো কিন্তু আর একটু কালারটা ডিপ হয়ে এসছে।
প্রথম ব্যাচে তালের পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেল, বাকিগুলো আমরা একই রকমভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে আমরা একটা চিনির শিরা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে একটা সসপ্যান বা ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ অ্যাড করতে হবে চিনি। পরিমাণটা তোমরা এখানে যেরকমভাবে বানাবে সেই মতন তোমরা চিনির শিরাটা বানিয়ে নেবে। এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ চিনি দিলাম, তার সঙ্গে অ্যাড করলাম 1.5 কাপ জল। ব্যাস, এবার চিনি আর জলটাকে ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না শিরাটা একটু আঠালো ভাব চলে আসছে। এই শিরাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে তোমরা পিঠাগুলোকে বানিয়ে অন্যদিকে শিরাটা বানিয়ে ফেলতে পারো, তাহলে কাজটা করতে খুব একটা বেশি সময় লাগবে না। পিঠাগুলোকে ভেজে নিতে নিতে আমার কিন্তু এদিকে শিরাটা একদম হয়ে গেছে, জাস্ট একটুখানি আঠালো ভাব চলে আসলেই হয়ে যাবে। এই অবস্থাতে ফ্লেমটাকে বন্ধ করলাম। তারপরে সমস্ত পিঠাগুলোকে ভেজে নেওয়ার পরে এই চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখতে হবে কিছুক্ষণ সময় নিয়ে। তো এখানে আমি 4 থেকে 5 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ পিঠার কালারটা কিন্তু অনেকটাই ডিপ হয়ে গেছে। তার জন্য তোমাদের আমি আগে বলেছি যখন পিঠাগুলো ভাজবে তখন একটু হালকা কালার করে ভাজবে, তা না হলে শিরায় দেওয়ার পরে কিন্তু এর কালারটা আরও বেশি ডিপ হয়ে যায়। তো যাই হোক, এতে করে কিন্তু টেস্টের কোনো রকম পার্থক্য হয় না। দেখতেই পাচ্ছ পিঠেগুলো দেখতে কতটা বেশি সুন্দর লাগছে আর খেতেও এটা ভীষণ মজার। তাই তোমরা এই সামনে জন্মাষ্টমীতে এই রেসিপিটা তাল দিয়ে একবার বানিয়ে খেতেই পারো, অথবা ঠাকুরের ভোগ হিসেবে নিবেদন করতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ইউটিউব থেকে দেখলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।